নমস্কার। ফলিত জ্যোতিষ পাঠ পড়ব এবং পঞ্চমপতি, অলরেডি আমরা লগ্নপতি, দ্বিতীয়পতি, তৃতীয়পতি, চতুর্থপতি কোথায় কোন অবস্থানে থাকলে কি ফল হতে পারে সেগুলো নিয়ে আমরা জেনে গেছি, সেই ভিডিওটা দেখে নেবেন। আজকে আমরা জানবো পঞ্চমপতি পঞ্চম স্থান থেকে শুরু করে চতুর্থ স্থান পর্যন্ত, মানে প্রত্যেক স্থানে কোথায় থাকলে কি পরিস্থিতি হতে পারে সেগুলো আমরা জানবো এইবার পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে। সুতরাং ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, দরকার হলে বারবার রিপিটেডলি দেখুন, ভালোভাবে দেখবেন, তাহলে জ্ঞান লাভ করতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। খুব মনোযোগ সহকারে ভিডিওটা কিন্তু ফলো করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। অনেক মূল্যবান ভিডিও কিন্তু আপনি পাবেন এই চ্যানেলের মাধ্যমে। দেখুন, পঞ্চমপতি যদি পঞ্চম স্থানে থাকে, ষষ্ঠ স্থানে থাকে এবং সপ্তম স্থানে থাকে। এখন পঞ্চমপতি আপনার লগ্ন পত্রিকায় পঞ্চমপতি যে কেউ হতে পারে লগ্ন অনুযায়ী। পঞ্চম স্থানে কোন রাশি আছে সেটা দেখুন, সেটাই আপনার পঞ্চমপতি। অর্থাৎ ধরুন আপনার যদি লগ্ন হয় মকর লগ্ন, তাহলে আপনার পঞ্চমপতি কে হবে? মকর লগ্ন হলে এখানে 1 লেখা থাকবে মকরের ঘরে, 1 2 3 4 5। পঞ্চমপতি এখানে বৃষ রাশি লেখা, মানে বৃষ রাশির অধিপতি শুক্র হবে। যদি মেষ রাশি হতো আপনার লগ্ন, তাহলে পঞ্চমপতি হতো রবি। যদি বৃষ রাশির লগ্ন হতো তাহলে পঞ্চমপতি হতো কন্যা রাশি। তো যে কেউ হতে পারে। এবার পঞ্চমপতি যদি পঞ্চম স্থানেই থাকে তাহলে কি পরিস্থিতি হবে? প্রথমেই আপনাকে দেখতে হবে যে পঞ্চম স্থান থেকে কি কি বিচার করা হয়। সেই ভিডিওটা অলরেডি আপলোড করা রয়েছে, পঞ্চম স্থান থেকে কি কি বিচার করা হয় সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, সেটা জানা কিন্তু অত্যন্ত জরুরি। দরকার হলে আমি ডেসক্রিপশানে তার লিঙ্কটাও দিয়ে দেবো, ঠিক আছে? পঞ্চম স্থান থেকে যেগুলো জানা হয় মেনলি সেগুলোর মধ্যে কিছু জিনিস আমি বলে দিচ্ছি। যেমন ধরুন বিবেক, স্ববিবেক যেটা দেখা হয়, স্ববিবেক, নিজের বিবেক, বিবেক স্থান এটা, প্রেম ভালোবাসার স্থান, হায়ার এডুকেশনের স্থান, সন্তান স্থান। এবার পঞ্চমপতি যদি পঞ্চম স্থানেই বসে থাকে, এখানে যদি 5 লেখা থাকে তাহলে এটা পঞ্চম স্থান। যদি বৃষ রাশি হয় পঞ্চম স্থানে তাহলে শুক্র, বা যে কোনো রাশির যদি লগ্ন হয়, এই ছক যদি আপনি ফলো করেন, এটা অন্য ছক, ঠিক আছে, তাহলে পঞ্চম স্থান এটাই হয়, এটা ফিক্স। এখানে যেমন কি যেখানে 5 লেখা থাকবে সেটা পঞ্চম ঘর, আর এই কুষ্ঠি অনুযায়ী এই যে ছকটা হয় এটা পঞ্চম ঘর এটাই হয়। তো এখানে যদি পঞ্চমপতি যেই হোক না কেন এখানে যদি বসে থাকে, পঞ্চম স্থানেই বসে থাকে, তাহলে আমরা কি শিখেছিলাম যে কোনো ঘরের অধিপতি যদি নিজের ঘরেই বসে থাকে তাহলে সেই ঘর বলবান হয়ে যায়। তাহলে পঞ্চমপতি যদি পঞ্চম স্থানেই বসে থাকে তাহলে পঞ্চম স্থান বলবান হয়ে গেল, পঞ্চম স্থান রিলেটেড সব ফল অত্যন্ত ভালো আমরা পেয়ে থাকবো। অর্থাৎ এখানে কি এরকম জাতক, এখান থেকে প্রেম ভালোবাসা দেখা হয়, এরকম জাতক প্রেম ভালোবাসার ক্ষেত্রে নিশ্চল প্রেমী হয়।
হায়ার এডুকেশন প্রাপ্ত করতে পারবে, সন্তান প্রাপ্ত করতে পারবে, সন্তান ভাগ্য ভালো হবে, স্ববিবেক ভালো হবে। তো পঞ্চম স্থান রিলেটেড যা কিছু হবে সব কিছু কিন্তু আপনি শুভ ফল পাবেন, অত্যন্ত শুভ। সেটা শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, যদি পঞ্চমপতি মঙ্গল শনি রবি হয় তাহলেও যদি পঞ্চম স্থানে বসে থাকে, নিজের ঘরে বসে থাকলে কোনো গ্রহ শুভ হোক বা অশুভ হোক সে ভালো ফলই করে, এটা ফিক্স রুলস এটা। সেটা শুভ অশুভ এটা কোনো ম্যাটার করে না। এখন আপনি বলবেন যে শনি বসে রয়েছে পঞ্চম স্থানে মকর রাশি বা কুম্ভ রাশি শনি বসে রয়েছে, বা মেষ রাশি পঞ্চম স্থানে বা বৃশ্চিক রাশি সেখানে মঙ্গল বসে রয়েছে, কোনো সমস্যা নেই। যেই ঘরের অধিপতি সেই ঘরে বসে থাকলে সেই ঘর স্ট্রং হয়ে যায়, খুব ভালো ফল দেয় সেই ঘরের। এইবার পঞ্চমপতি যদি ষষ্ঠ স্থানে আসে, পঞ্চমপতি যদি ষষ্ঠ স্থান, এটা ষষ্ঠ স্থান আপনারা জানেন, এবং এই কুষ্ঠি যদি আপনারা ফলো করেন এই ছক, তাহলে যেখানে 6 লেখা সেটা আপনার ষষ্ঠ স্থান, বা যেখানে লং লেখা সেটা আপনার 1 নম্বর ঘর, সেখান থেকে কাউন্ট করে নিন যে 6 নম্বর ঘর কোনটা হচ্ছে। পঞ্চমপতি যদি ষষ্ঠ ঘরে থাকে, দেখুন যখন আমরা এইটা বিচার করব, আগেও আমি বলেছি যে দুটো জিনিস দেখবেন, একটা দেখবেন লগ্ন থেকে কোথায় রয়েছে, আর একটা দেখবেন স্বস্থান থেকে, মানে সেই যেই ঘরের কথা আমরা বিচার করছি সেই ঘর থেকে কত নম্বর ঘরে রয়েছে। তাহলে লগ্ন থেকে ষষ্ঠ স্থান আর নিজের ঘর থেকে দ্বিতীয় স্থান, নিজের ঘর থেকে দ্বিতীয় স্থান। লগ্ন থেকে ষষ্ঠ স্থান মানে এটা খুব একটা ভালো নয়। আপনাদের আমি পড়িয়েছিলাম যে কোন ঘর অশুভ, কোন ঘর শুভ, কোন ঘর যোগকারী হয়। যেমন কেন্দ্রস্থান শুভ ঘর হয়, ত্রিকোণ স্থান 1, 5, 9 এগুলো অত্যন্ত শুভ মানে যোগকারী, 6, 8, 12, 12 এগুলো দুঃখ স্থান, 3, 6, 11 অশুভ স্থান, এগুলো পড়িয়েছিলাম। এগুলো জানা কিন্তু অত্যন্ত জরুরি, সেই ভিডিওগুলো দেখবেন। তাহলে 6 নম্বর ঘর রোগ, ঋণ, শত্রু এসব দেখা হয়। তাহলে পঞ্চম স্থানের অধিপতি যদি 6 নম্বর ঘরে যায় তাহলে কি হবে? পঞ্চম স্থানের ফল কিন্তু একদম ভালো হবে না। সেক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে সফল হবেন না আপনি, সেখানে বিভিন্ন রকম কন্ট্রোভার্সি প্রেম ভালোবাসার ক্ষেত্রে থাকবে, হায়ার এডুকেশনে বাধা আসবে, সন্তান প্রাপ্তিতে বাধা আসবে, বিবেক, আপনার বিবেক যেটা বলবে, যেটা সঠিক বলে মনে হবে সেটা আপনি অনুকরণ করতে পারবেন না, সেটা হতে পারে। এখন শুভ গ্রহ হলে কি হবে, অশুভ গ্রহ হলে কি হবে? দেখুন, অশুভ গ্রহ যদি পঞ্চমপতি হয়ে ষষ্ঠ স্থানে আসে, পঞ্চম স্থানের হানি তো হবেই, কিন্তু ষষ্ঠ স্থান বলবান হয়ে যাবে, ষষ্ঠ স্থান ভালো হয়ে যাবে। কারণ অশুভ গ্রহ ষষ্ঠ স্থানে 11 নম্বর ঘরে, 3 নম্বর ঘরে এগুলো ভালো ফল দেয়, এটা আমরা পড়েছি, জানি, যারা আমার ভিডিও দেখেন তারা আপনারা জানেন। তাহলে পঞ্চমপতি ষষ্ঠে গেলে ষষ্ঠ পঞ্চম স্থানের যে হানিগুলো বললাম সেগুলো তো হবেই, কিন্তু ষষ্ঠ স্থান বলবান হয়ে যাবে।
ধরুন রবি এখানে চলে গেছে পঞ্চম, ধরুন মেষ লগ্ন, মেষ লগ্ন হলে পঞ্চমপতি কি হবে? পঞ্চম স্থানে কি রাশি হবে? সিংহ রাশি। পঞ্চমপতি কি হবে? রবি। পঞ্চমপতি যদি ষষ্ঠ স্থানে চলে যায় তাহলে কি হবে? পঞ্চম স্থানের তো হানি হলো, কিন্তু ষষ্ঠ স্থান বলবান হয়ে গেল, রবির কারকত্বের বৃদ্ধি পাবে। ষষ্ঠ স্থান 3 6 11 অশুভ স্থানে গিয়ে অশুভ গ্রহ ভালো ফল দেয়, তাহলে রবির কারকত্বের বৃদ্ধি মানে হাড়, পিতা, তারপরে ধরুন গভর্নমেন্ট, সরকার রিলেটেড যে ফলগুলো সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে, সেগুলো ভালো ফল পাবেন। বাকি পঞ্চম স্থানের ফলে কিন্তু আপনার হানি হবেই। এরপরে যদি পঞ্চমপতি সপ্তম স্থানে যায়, সপ্তম স্থানে চলে গেল, যে আপনারা জানেন এই কুষ্ঠি অনুযায়ী এটা সপ্তম স্থান, সপ্তম স্থানে গেলে পঞ্চমপতি লগ্ন থেকে এটা কেন্দ্র স্থানে গেছে, এটা অত্যন্ত ভালো। এবং নিজের স্থান থেকে তৃতীয় স্থান, এটা পঞ্চম স্থান হলে 1 2 3, এবং লগ্ন থেকে এটা সপ্তম স্থান দেখতে পাচ্ছেন, এটা লগ্ন, লগ্ন থেকে সপ্তম স্থান এবং পঞ্চম স্থানের 1 2 3, তার মানে প্লেসমেন্ট ভালো হয়েছে, কেন্দ্রস্থানে প্লেসমেন্ট হয়েছে, সেটা ভালো অত্যন্ত। নিজের স্থান থেকে তৃতীয় স্থান, দশমের দশম স্থান বলা হয় এটা, দশমের দশম স্থান সপ্তম স্থান, এবং নিজের স্থান থেকে তৃতীয় স্থান, মানে এখানে বলা যায় জাতক নিজের বাহুবল দ্বারা কর্ম করবে, এটা বলা যায়। এবং পঞ্চমপতি প্রেম ভালোবাসার স্থানের অধিপতি, সে গেছে বিবাহ স্থানে, সপ্তম স্থান বিবাহ স্থান, তাহলে এক্ষেত্রে বলা হয় কি যে জাতকের প্রেম বিবাহ হবে। এবং অনেককে এটাও বলতে শুনেছেন যে বিয়ের পরে ভাগ্যোন্নতি, সেটাও বলা হয়, ঠিক আছে। এবার পঞ্চমপতি যদি কোনো অশুভ গ্রহ হয় তাহলে কি হবে? দেখুন পঞ্চমপতি শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, যদি সপ্তমে যায় পঞ্চম স্থানের ফলের বৃদ্ধি করে দেবে, মানে পুষ্পিত করে দেবে, একদম পুষ্প বর্ষণ করবে যাকে বলে, পঞ্চম স্থানের অধিপতি যদি সপ্তমে যায়। কিন্তু সেই গ্রহটা যদি অশুভ গ্রহ হয়, যদি রবি গ্রহ হয় পঞ্চমপতি, শনি হয়, মঙ্গল হয়, সে যদি সপ্তম স্থানে যায় তাহলে প্রত্যেকটা গ্রহ তো তার কারকত্ব অনুযায়ী নিজস্ব ফল দেয়, তাহলে তার কারকত্বের মধ্যে ক্রূরতা রয়েছে, অশুভত্ব রয়েছে, তাহলে সে কিন্তু সপ্তম স্থানে গিয়ে কিছু না কিছু খারাপ এফেক্ট দেবে। কোনো অশুভ গ্রহ যদি সপ্তম স্থানে যায় খারাপ ফল কিন্তু পাবেন। এবার কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকলে, শুভ গ্রহ বসে থাকলে সেক্ষেত্রে ভালো হতে পারে, কিন্তু কিছুটা হলেও অশুভ ফল কিন্তু আপনি পাবেন, কিন্তু পঞ্চম স্থানের ফল অত্যন্ত ভালো হবে, সপ্তম স্থানের ফলে হানি হয়ে যাবে। হায়ার এডুকেশন, প্রেম, ভালোবাসা, বিবেক, বুদ্ধি, এগুলো ভালো কাজ করবে আপনার সপ্তম স্থানের হানি হলেও। কিন্তু শুভ গ্রহ যদি পঞ্চমপতি হয়, বৃহস্পতি শুক্রের মতো কোনো গ্রহ হয়, শুভ গ্রহ, সে সপ্তমে গেছে, তাহলে তো পঞ্চমেরও ভালো সপ্তমেরও ভালো, দুটোই ভালো। তাহলে আপনাকে দেখতে হবে যে যেই গ্রহটা যেই ঘরের আমরা বিচার করছি সেই গ্রহটা সেই ঘরের অধিপতি কোন গ্রহের কোন ঘরে গেছে, সেটা ভালো ঘর না খারাপ ঘর, নিজের স্থান থেকে কত নম্বর মানে কোন ঘরে গেছে, লগ্ন থেকে কত নম্বর মানে কোন ঘরে গেছে, সেটা শুভ গ্রহ না অশুভ গ্রহ, এইসব জিনিস বিচার করে কিন্তু আপনাকে নির্ণয়ে আসতে হবে, ফলাফলে আসতে হবে যে সেই ফলটা ভালো না খারাপ হবে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আমি আবারও বলবো, ভিডিও রিপিটেডলি দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, মিস করবেন না, তাহলে ভিডিও বুঝতে অসুবিধা হবে, ভালোভাবে অন্তস্থ করতে পারবেন না। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব এখনও অনেকে করেননি, আমার ভিডিও অনেকে দেখেন কিন্তু এমন অনেক রয়েছেন যারা সাবস্ক্রাইব না করেই দেখতে থাকেন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু অনেক ভিডিও মিস করে যেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে রাখুন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব ইউটিউব আপনাকে নোটিফিকেশনটা পাঠিয়ে দেয়। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।